আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর বন্ধুরা, আজ আমি তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের প্রথম অধ্যায়ের একদম লাস্টে একটা অনুশীলনী দেওয়া আছে। দেখো তোমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ, বিষুবীয় রেখার কাছাকাছি জীব বৈচিত্র্য বেশি হয় কেন? তো এই প্রশ্নটির আনসার করে দেব। তো দেখো, পৃথিবীর মধ্যে সর্বাধিক জীব বৈচিত্র্য লক্ষ্য করা যায় বিষুবীয় অঞ্চলে। এই অঞ্চলের অনেক প্রজাতি এখনো মানুষের অজানা। এই অঞ্চলে জীববৈচিত্র্য সমৃদ্ধির প্রধান কারণগুলো হলো, তো এখানে চারটি কারণ রয়েছে। চারটি কারণের এক নম্বর কারণ হচ্ছে স্থিতিশীল জলবায়ু। পৃথিবীর অন্যান্য অঞ্চলের তুলনায় এই অঞ্চলের জলবায়ু স্থিতিশীল। বিভিন্ন ভূতাত্ত্বিক যুগেও এখানকার জলবায়ুর তেমন কোনো পরিবর্তন হয়নি। এর ফলে এখানে বিভিন্ন প্রজাতিগুলি দীর্ঘকাল ধরে তাদের অস্তিত্ব বজায় রেখেছে। এরপর দুই নম্বর যে কারণটি রয়েছে সেটা হচ্ছে উষ্ণ ও আর্দ্র জলবায়ু। তো বিষুবীয় অঞ্চলের কাছাকাছি বা বিষুবীয় অঞ্চলে কিন্তু উষ্ণ ও আর্দ্র জলবায়ু রয়েছে। এই উষ্ণ এবং আর্দ্র জলবায়ুর কারণে এখানে বহু প্রাণী ও উদ্ভিদ জন্মানোর জন্য অনুকূল পরিবেশ পায়। এজন্য বিষুবীয় অঞ্চলে বা বিষুবীয় অঞ্চলের কাছাকাছি জীববৈচিত্র্য বেশি দেখা দেয়। তো তিন নম্বর যে কারণটি সেটা হচ্ছে পর্যাপ্ত সূর্যালোক। তো সারা বছরই এখানে এখানে বলতে বিষুবীয় অঞ্চলে পর্যাপ্ত সূর্যালোক পাওয়া যায়। তো সূর্যালোক পাওয়া গেলে কি হয়, এখানে উদ্ভিদের সালোক সংশ্লেষণ খুব ভালো হয়। তো উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কি করে বলতো? খাদ্য তৈরি করে, শর্করা জাতীয় খাদ্য। এবং এই যেহেতু শর্করা জাতীয় খাদ্য তৈরি করে, তাহলে তারা অঙ্কুরোদ্গম তাদের জন্য সহজ হয়। অঙ্কুরোদ্গম মানে তাদের বীজ থেকে চারা গাছ তৈরি হওয়া কিন্তু সহজ হয়। সেই কারণে এখানে কি হয়, অনেক উদ্ভিদ জন্মগ্রহণ করতে পারে। আর যেহেতু অনেক উদ্ভিদ জন্মগ্রহণ করতে পারে, তাহলে সেখানে প্রাণীরাও কিন্তু বসবাসের জন্য এবং বংশ বিস্তারের জন্য প্রচুর জায়গা পায় এবং সুযোগ সুবিধা পায়। তো সেই কারণে এখানে বহু প্রজাতি এবং বহু সংখ্যক উদ্ভিদের সমাবেশ দেখা দেয়। তো চতুর্থ নম্বর কারণ হচ্ছে প্রজননের উচ্চ হার। এখানে বহু প্রজাতির জীবের একত্র সহাবস্থান লক্ষ্য করা যায়। এছাড়া এক একটি প্রজাতির জীবের সংখ্যাও এখানে অনেক বেশি থাকে। সেই সমস্ত প্রজাতির মধ্যে মিলনের মাত্রাও বেশি হয়। তো মিলনের মাত্রা বেশি হওয়ার কারণে স্বাভাবিকভাবেই জীব বৈচিত্র্যও কিন্তু এখানে বেশি দেখা দেয়। তো এই চারটে কারণই বিষুবীয় অঞ্চলে জীব বৈচিত্র্য বেশি দেখার কারণ। তো তোমাদের যে অনুশীলনী যে এই প্রশ্নটা আছে, তো তোমরা সুন্দর করে এই প্রশ্নটা উত্তরটা লিখবা। তো ভিডিওটি তোমার কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। ধন্যবাদ সকলকে।